হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর টপস কালেকশন। আজকে খুব সুন্দর টপস দেখাবো, wholesale প্রাইস থাকবে একদম সীমিত। আপনারা সবাই জানেন এনআর ফ্যাশন হচ্ছে একটা পাইকারি শপ, শুধুমাত্র নিজস্ব কারখানার প্রোডাক্টগুলো পাইকারি করা হয়। দেন আজকে দেখাবো সুতির উপরে যারা টপস নিতে চাচ্ছে সেমি টপস গুলো তাদের জন্য। আমাদের কিন্তু অ্যাভেলেবেল ওয়েস্টার্ন টপস আছে জর্জেটের উপরে, কিন্তু অনেকেই চাচ্ছে যে সুতির উপরে টপস নিতে চাচ্ছে ফেন্সি। আজকে সুতির উপরে শার্ট টপস দেখাবো, সুতির উপরে ফেন্সি এই ধরনের টপস দেখাবো, খুব সুন্দর। প্রাইস রেঞ্জও আপনাদের হাতের কাছে থাকবে। আজকে যতগুলো, আজকে প্রায় 7টা ডিজাইন দেখাবো, খুব সুন্দর 7টা ডিজাইন। কোনোটার সামনে ফিতা থাকবে, কোনোটার পিছনে ফিতা থাকবে, ছোট বড় করার জন্য, ঠিক আছে? আর বেশ লং কিন্তু থাকবে, মোটামুটি কিন্তু বেশ লং থাকবে। এই প্রোডাক্টগুলো আজকে আপনারা পেয়ে যাবেন 350 থেকে 390 এর ভিতরে। খুব সুন্দর সুন্দর কালেকশন, 350 থেকে 390 এর কালেকশন পাবেন। এখান থেকে সেমি লং কালেকশনও কয়েকটা আছে, আমি দেখাই দিব। তো এই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আপনারা সেল করতে পারেন। প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর, ইউনিক, এবং নিচের সাইডটা কিন্তু আমরা প্রচুর পরিমাণে ঘের দিয়েছি। যেহেতু লিলেন টপস, একটু চেষ্টা করি সবসময় আনকমন কিছু করার জন্য। ওকে, দেখেন এখন যে টপসটা দেখাচ্ছি এটা হচ্ছে কুর্তি শার্ট লিলের সুতি টপস যেটাকে বলে। খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, গর্জিয়াস করে এখানে এমব্রয়ডারি করা থাকবে, কন্ট্রাস্ট মিলানো, ফুল বাটন থাকবে, গেট থাকবে খুব সুন্দর, আবার থাকবে পকেট, দুই সাইডেই কিন্তু পকেট থাকবে, খুব সুন্দর দুই সাইডেই পকেট থাকবে। সাইজ এগুলো ফ্রি সাইজ, দেখা যাচ্ছে 12-14 বছর থেকে একদম 20 বছরের যারা আছে, একদম দেখা যায় বডি সাইজ 36 থেকে 42 পর্যন্ত যারা আছে তারা কিন্তু সব এই সুন্দর সুন্দর কুর্তিগুলো পরতে পারে। এটা লং কিন্তু থাকবে 38-40, এটা লং কিন্তু 38-40 থাকবে। আর এটাও আপনারা এই প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন, যেহেতু আমরা প্রাইস রেঞ্জ দিয়েছি 350 থেকে 390 এর ভিতরে। যার যেটা ভাল লাগবে আপনারা যে যেখানে বসে আছেন, বসে থাকা অবস্থায় ওখানে ভিডিও দেখছেন, চাইলে ওখানে বসেও প্রোডাক্টগুলো নিতে পারেন। শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি দোকানদারদের জন্য। আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। চলে আসলে একটা দোকান সাজাতে যা যা লাগে বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন, প্রায় 1000টার উপরে কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইজে। এখন যে কালেকশনটা দেখাচ্ছি দেখেন খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা, ওপেন, আবার থাকবে দুই সাইডে খুব সুন্দর টিকেন করা, একেবারে এক্সক্লুসিভ। এটাও কিন্তু শার্ট স্টাইলেরই খুবই সুন্দর একটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি একই প্রাইসে। আজকে শার্টটা ডিজাইন দেখাবো, শার্টটা ডিজাইন কিন্তু 350 থেকে 390 এর ভিতরে আপনারা পেয়ে যাবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন ব্যবসায়ী ভাইদের কাছে শেয়ার দিবেন। আর আমাদের কিন্তু প্রত্যেকদিন কারখানা থেকে একটা না একটা ডিজাইন নামতেছে, আমরা কিন্তু প্রতিদিন দুইটা করে ভিডিও দেই।
আমাদের ভিডিওগুলো দেখতে এবং প্রোডাক্টগুলো নিতে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, তাহলে আপনি আপনাদের ওখানে নোটিফিকেশন চলে যাবে, আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখতে পারবেন এবং নিতে পারবেন। যাদের যেখানে দোকান আছে, দেখেন খুব সুন্দর সিকোয়েন্সের উপরে এখন প্রোডাক্টটা দেখাচ্ছি। সামনে ফিতা থাকবে ছোট বড় করার জন্য, খুব সুন্দর চুনরি প্রিন্ট করা খুবই সুন্দর প্রোডাক্টগুলো আমি দেখাই দিচ্ছি। এই প্রোডাক্টগুলি আপনারা পেয়ে যাবেন। যে যেখানে বসে আছেন আপনারা চলে আসবেন, আর যদি আসতে না পারেন ওখান থেকে বসে অর্ডার করতে পারেন। দেন কাছে যাবার আপনারা প্রোডাক্ট নেওয়ার পরে আমরা হোম ডেলিভারিও দিই, কুরিয়ারও দিই, যে যেভাবে নিতে চায় সেভাবেই দেই। কাছে যাওয়ার পরে প্রোডাক্টগুলো যদি ভালো না লাগে চেঞ্জের অপশন আছে, কারণ আমাদের 9 বছর ধরে বিজনেস শুধুমাত্র পাইকারি। বিভিন্ন পাইকারি মার্কেটে আমরা প্রোডাক্ট দেই, বিভিন্ন পাইকারি মার্কেট থেকে আমরা অর্ডার নেই, অর্ডার নিয়ে মাল তৈরি করে দেই। আপনারাও যদি কোনো প্রোডাক্ট তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন দেখাবো খুব সুন্দর ফ্যান্সি একটা শার্ট টপস। আমি প্রথমে ফুল লুকটা দেখাই, নিচে একটু লং থাকবে, উপরে একটু শর্ট থাকবে, আর হচ্ছে সিকোয়েন্সের কাজ, দুই পাশে কিন্তু টিকেন করা থাকবে। খুব সুন্দর অসাম একটা হাইনেকের উপরে টপস আমি দেখাচ্ছি। এই টপস গুলি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া semi tops, long tops, long kurti, one piece গাউনের অভাব নেই। টু পিস আমাদের কাছে প্রায় 23টার উপরে কামিজ টু পিস আছে, গুল টু পিস আছে, শার্ট টু পিস আছে, আওয়ারা টু পিস আছে, গাউন টু পিস আছে। কি লাগবে বলেন, সব কিছু আমাদের কাছে আছে। একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না। আপনারা যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান একদম কম প্রাইজে, স্ক্রিনে দেওয়া যেই নাম্বার দুটা দেখতেছেন, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। বিশেষ করে রবি নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারেন। প্রতিদিন আমাদের এই কাপড়টা সরাও তো, প্রতিদিন আমাদের প্রচুর প্রচুর প্রোডাক্ট কিন্তু এইভাবে চলে যায়। চাইলে আপনার দোকানের জন্য আপনারা এইভাবে প্রোডাক্টগুলো নিতে পারেন। তো চলে আসবেন, কিংবা আপনারা অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট করে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে পারেন। দেখেন আমি এখন একটা টপস দেখাচ্ছি, কথাও বলছি, দেখেন ফুল টপসটা দেখাই, সেমি লং এর ভিতরে খুবই সুন্দর টপসটা, ঠিক আছে, একই প্রাইজের উপরে পেয়ে যাচ্ছেন। এখান থেকে যেগুলো ভালো লাগে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা প্রাইসটা বলে দিব। যেহেতু বলেই দিয়েছি, এর ভিতরেই প্রোডাক্টগুলোর প্রাইস পড়ে যাবে। তো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যারা নিতে চান তারা অবশ্যই চলে আসেন। হ্যাঁ, রবিবার বন্ধ আমাদের শপটা, এছাড়া প্রতিদিন খোলা থাকে আমাদের শপ এবং কারখানায়। আপনারা এসে ভিজিট করে যাবেন। আমার কথা হচ্ছে না নিন, আমি কাউকে কখনো বলি না আমাদের প্রোডাক্ট এখান থেকে নেওয়ার জন্য। আপনি ঘুরে ভিজিট করুন। যেহেতু একটা দোকান দিয়েছেন, যারা সেল করার জন্য নিচ্ছেন, সবাই চান কম প্রাইজে প্রোডাক্ট নেওয়ার জন্য, কম প্রাইজে ভালো মানের নিতে হবে। এখন কিন্তু অনেক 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 ইউটিউবাররা দেখা যায় 100 টাকা, 200 টাকা, 100 টাকা, 200 টাকা, 50 টাকার জিনিস দিচ্ছে। একটা মাথায় রাখতে হবে, একটা জিনিস সেলাই করতে কত টাকা লাগে সেটা মাথায় রাখতে হবে, এবং সেটার মানগুলো কতটুকু ভালো থাকবে, সেটা আমরা বিক্রি করতে পারবো কাদের কাছে। আদৌ আমাদের প্রতিবেশী, আপনারা যারা দোকান দিচ্ছেন আপনাদের আশেপাশে প্রতিবেশী থাকে, আশেপাশে গায়ের মানুষ এসে নিতে আসে, এখানে প্রোডাক্টটার কোয়ালিটি মান খারাপ দিলে কিন্তু নেক্সটে আপনার কাস্টমার পাবেন না। সেই ক্ষেত্রে আপনার কোয়ালিটিটাও ভালো রাখতে হবে। বর্তমানে বাজারে অনেক অনেক প্রোডাক্ট পাওয়া যায়, তো আপনারা দেখবেন কোনখান থেকে ভালো মানের কোয়ালিটি কম প্রাইসে পাওয়া যায়, সেখান থেকেই প্রোডাক্ট নেবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফিজ।